আমি তো বারবার বলছি, যদি প্রমাণিত হয় যেটা বানানো ঘটনা ছিল, যারা বানিয়েছেন আমি তাদের ঘৃণা করব। আর যদি প্রমাণিত হয় যে বানানো বানানো ঘটনা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, আবারও বলছি, আমি আবারও তাদের ঘৃণা করব।
রচনা ব্যানার্জি এসে বললেন সিঙ্গুরের মানুষ আমাকে দেখতে পাচ্ছেন তাই ওরা লাকি, এটা কি সীমাহীন ঔদ্ধত্য বলবেন?
হয়তো হতে পারে রচনা নিজে যেটা বিশ্বাস করেন সেটা বলার সুযোগ পাননি, হয়তো হতে পারে রচনা এটাই বিশ্বাস করেন তাই বলেছেন। ইটভাটা ধোঁয়া দেখেও শিল্পের চিমনি ধোঁয়া বলে মনে হয়েছে, হয়তো কোনোদিন ইটভাটা দেখেনি।
মহিলা মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিন কি এই প্রশ্ন আপনি করবেন যে বাংলাটাকে শেষ বারো বছর আপনি কোথায় পৌঁছে দিলেন? নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সন্দেশখালী ইস্যু নিয়ে রাজ্য রাজনীতি ফের একবার তোলপাড়। ভাইরাল ভিডিও দেখে শাসক দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এরকম ঘটনা নাকি হয়নি, কিছুটা সাজানো কিছুটা রটনা। কিন্তু সন্দেশখালী নিয়ে যিনি প্রথম মুখ খুলেছিলেন সেই মানসী সিনহা শিল্পী আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন। মানসীদি, প্রথমেই the independent বেঙ্গলে স্বাগত। এটা আমাদের গল্প, আপনার সাকসেসফুল হিট, খুব ভালো লাগছে, কংগ্রাচুলেশন। কিন্তু যে গল্প বাংলার দেখতে পাচ্ছি, ভালো লাগছে কি সেটা আপনার দেখে?
ওটাও এখন আমাদেরই গল্প, আমাদের সহ্য করার গল্প। আমরা এখন ওই গল্পেই যাপন করছি নিজেদের, এবং কোনো কোনো গল্প থেকে নিজেদের বিচ্যুত রাখতে ইচ্ছে করে। চেষ্টা করছি এরকম গল্প জীবন থেকে চলে যাক, চেষ্টা করছি এই গল্পটা মানে ইরেজার দিয়ে যেন মুছে দেওয়া যায়। চেষ্টা তো করতেই হবে শিবম, চেষ্টা ছাড়া তো গতি নেই।
যারা এরকম ভিডিও দেখে দাবি করছেন, কোথাও কি আপনার মনে হচ্ছে রাজনীতি করতে গিয়ে স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আমরা ছোট করছি?
কি বলি বলো তো, আমি পুরো জিনিসটাতে এত নিজেকে অসহায় লাগছে, মানে পরিস্থিতিগুলো এত দ্রুত পাল্টে যাচ্ছে এবং এত মানুষের ছোট মনগুলো এত প্রকট হয়ে যাচ্ছে। আমি কোথাও ভীষণ দুঃখিত, আমি কোথাও ভীষণ লজ্জিত, আমার খুব খুব কষ্টে আছি বলতে পারো।
আপনি আগের ইন্টারভিউতে বলেছিলেন, আমি দর্শকদের ক্লিপিংসও দেখাতে পারি, যে যারা এই সন্দেশখালী ইনসিডেন্ট ঘটিয়েছে তাদেরকে জুতো মারা দরকার, এতটাই খারাপ লাগার একটা বিষয় আপনার মধ্যে এসছে, আজও কি সেটা মনে হয়?
সুন্দরী বউরাই গিয়ে মিটিং করবে, সুন্দরী বউদের বড়রা যাবে না, সুন্দরী বউরা গিয়ে রান্না করবে, মিটিং করবে, জুতোর বাড়ি মারতে হয় মুখে এসব লোকগুলোকে।
এবং না গেলে ওদের স্বামী তো
ছি, লজ্জা লজ্জা। শিবম, খারাপটা সবসময় খারাপ, সব সময় খারাপ। আজকে ধরো কোনোভাবে আমি আমি খুব নির্বিকারভাবে একটা কথা বলছি, কোনো পক্ষ না নিয়ে। আচ্ছা ধরো কোনোভাবে প্রমাণ হয়ে গেল যে সন্দেশখালিটা বানানো ঘটনা ছিল, আমি তর্কের খাতিরে বলছি কিন্তু বিশ্বাসের জায়গা থেকে বলছি না, আবারও বলছি, ধরো কোনোভাবে প্রমাণ হয়ে গেল যে সন্দেশখালিটা বানানো ঘটনা ছিল, তাহলে যারা বানিয়েছেন আমরা তাদের ঘৃণা করব না? কারণ কারণ তারা আলটিমেটলি কিন্তু কিছু একটা পাওয়ার জন্যেই আমাদের মা বোনেদের সম্মান নিয়ে এতটা খেলা খেলেছেন। তাহলে আমি তাদেরকে ঘৃণা করব না? করব। আর যদি প্রমাণ হয়ে যায় যে বানানো নয়, এটাকে বানানোর চেষ্টা করে দমিয়ে দেওয়া হচ্ছে এবং চাপা দেওয়া হচ্ছে, তাহলেও তো ঘৃণা করব। ঘৃণার হাত থেকে বাঁচছে না কিন্তু এই ঘটনাটা। কোনো না কোনোভাবে যারা মিথ্যাচার করছেন এটা নিয়ে এবং যারা সত্যি কথা বলতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছেন, আমি সবসময় সেই মানুষদের দলে যারা সত্যিটা বলতে গিয়ে যাদেরকে থামিয়ে দেওয়া হয়, আমি সবসময় তাদের দলে। উল্টো দিকে যেই থাকুন না কেন আমি তাদের ঘৃণা করব।
একাধিক শিল্পীরা সন্দেশখালী গেছিলেন, তারা রিপোর্ট দিয়েছেন, কিন্তু যারা এই ঘটনাটাকে নিয়ে এখন রাজনীতি করছেন তাদের কথা কি মানসী সিনহা ভাবছেন? মানে খারাপ লাগা সৃষ্টি হচ্ছে?
খারাপ লাগা বললাম তো, আমি তো বারবার বলছি, যদি প্রমাণিত হয় যেটা বানানো ঘটনা ছিল, যারা বানিয়েছেন আমি তাদের ঘৃণা করব। আর যদি প্রমাণিত হয় যে বানানো বানানো ঘটনা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, আবারও বলছি, আমি আবারও তাদের ঘৃণা করব নতুন নতুন করে।
কিন্তু এ রাজ্যের এ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, মহিলাদের সম্মান আলটিমেটলি টিভির পর্দায় প্রাইম টাইমে এটা নিয়ে তর্ক হচ্ছে, মুখে মুখ থেকে কাপড় সরিয়ে দেখতে চাওয়া হচ্ছে আপনারা কারা, এইগুলো আপনাকে দিদি কেমনভাবে ভাবায়?
আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, কারণ আমি অত্যন্ত বিধ্বস্ত। আমি আবারও বলছি, আমি আগেও বলেছিলাম, আমি আবারও বলছি, আমি খুব বিধ্বস্ত, আমি আমি খুব দুঃখিত, আমি খুব কষ্টের মধ্যে আছি। আমার আর ভালো লাগছে না। ভালো না লাগার ইম্প্যাক্টটা কি মারাত্মক তুমি জানো নিশ্চয়ই শিবম। ভালো যাদের লাগে না, না যখন ভালো না লাগার জায়গায় মানুষ পৌঁছে যায়, তখন না তুমি বুঝবে এবার একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হবে। কারণ তখন না মানুষ আর অ্যাডজাস্ট করার দিকে যাচ্ছে না। যতক্ষণ অবধি আমি অ্যাডজাস্ট করতে চাইবো ততক্ষণ অবধি আমি আমার ডিপ্রেশন সরিয়ে রাখবো। কিন্তু যখন মানুষ আর অ্যাডজাস্ট করতে পারছে না, তখন যখন সে ডিপ্রেসড হয়ে যাচ্ছে, তখন জানবে মানুষ তলানিতে গিয়ে ঠেকেছে, সেখান থেকেই বিস্ফোরণটা হয়।
আপনার
তো ওই বিস্ফোরণের ভয়টা আমার এখন ভীষণ রকমভাবে হচ্ছে।
দিদি, শিক্ষক দুর্নীতি, ছাব্বিশ হাজার চাকরি প্রায় প্রশ্নচিহ্নের মুখে, টাকা দিয়ে চাকরি পেয়েছে দশ হাজারের কাছাকাছি লোক, বিস্ফোরণ যদি হয় কিভাবে দেখছেন? প্রথম কথা এই বিষয়টা আপনি ভাবছেন এটা বিস্ফোরিত রূপ ঝরে পড়বে?
না না, ওইটা যেটা কথা সেটা হচ্ছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা তো অন্যায় করেছে না, কিন্তু যারা টাকাটা নিয়েছেন সেই লোকগুলোকে চিহ্নিত করা হোক, তাদের থেকে টাকাটা ফেরত নেওয়া হোক, এবং তখন যারা টাকা টাকাটা দিয়েছিলেন তারা নিয়ে তাদের টাকা ফেরত দিয়ে দিন যেখানে ফেরত দেওয়ার। কিন্তু সেই লোকগুলো চিহ্নিত হবেন না, তারা মহানন্দে পায়ের ওপর পা তুলে থাকবেন। আর টাকা দিয়েছে বলে এরা এদের গিলোটিনে মাথা দিতে হবে, টাকা দিয়ে তো অন্যায়, আমি বাঁকা পথে চাকরি নিয়েছি, কিন্তু যিনি নিয়েছেন তিনি ছাড় পেয়ে গেলেন, তাহলে সেটা তো কিছুতেই হতে পারে না। না,
দিদি আপনার কি মনে হয় কিভাবে টাকা ফেরত পাওয়া সম্ভব? কোটি কোটি টাকা, লাখ লাখ টাকার এখন ব্যাপার,
এইসব এইসব কিভাবে ফেরত পাওয়া সম্ভব, কি পদ্ধতি আমি জানি না, কিন্তু আমার মনে হয় যারা টাকাটা যা যাদেরকে দিয়েছেন যদি পরিষ্কার নামটা বলেন, প্রাণের ভয় না করে, কারণ এক্ষেত্রে একটা প্রাণের ভয় থেকে যাচ্ছে, খুব ওপেনলি বললাম।
ভিক্টিমাইজ হলেন আপনার মনে হয়?
সবসময় এখন তো চতুর্দিকে প্রাণের ভয় কাজ করছে, তো তারা যদি প্রাণের ভয়টা না করে পরিষ্কার সেই নামটা বলেন, ধরো আমি তোমায় টাকা দিয়েছি, আমি ক্যামেরার সামনে বললাম আমি শিবমকে টাকা দিয়েছি, চলো এরপর হয়তো শিবম বলবে না তুমি আমায় টাকা দাওনি, কিন্তু নামটা তো এলো, তখন একটা সমস্যা বা একটা সুবিধে যে কোনো একটা তো ঘটবে, নামটা না আসা অব্দি কিছুই ঘটছে না। তো সেই নামগুলো উচ্চারিত হোক এবার, যারা টাকা দিয়েছেন তারা বিশ্বাস করুন যে তারা প্রতারিত হয়েছেন, সেই প্রতারিত হওয়ার জায়গা থেকে তারা নামগুলো বলে ফেলুন না যে আমরা অমুক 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 অমুকে টাকা দিয়েছি, তাহলেও তো আইডেন্টিফাই করা যায় যে কারা কারা নিয়েছেন। সাধারণ মানুষ মুখ না খুললে হয়?
আপনার মনে হয় মুখ খোলা উচিত, এটাই একদম আদর্শ সময়?
হ্যাঁ নিশ্চয়ই, মুখ তো খুলতেই হবে। আমাদের যাদের পরিচিত মুখ, আমাদের মুখ থেকে তোমরা সত্যি জানতে চাও, আর যারা মানে এই অন্যায় চক্রটার মধ্যে নিজেদেরকে ঢুকিয়ে ফেলেছে তারা যদি মুখ না খোলে তাহলে কি করে হবে বলো তো? আমরা লোকের ঘরে গিয়ে তো জানতে পারবো না ভাই তুমি করেছো, ভাই তুমি করেছো, এটা আমাদের কাজ নয়। আমি যে জিনিসটা ফেস করেছি মুখ খোলাটা আমার কাজ। এই যে কদিন আগে আমার নামে একটা বদনাম দেওয়া হয়েছিল যে আমি এতগুলো টাকা নাকি চুরি করে নিয়েছি, কারোর কাউকে ঠকিয়ে টাকা নিয়েছি। আমার কাছে দুটো অপশন ছিল, হয় মুখ বুজে থাকা, তা নাহলে প্রতিবাদ করা। মুখ বুজে থাকলে লোকে বিশ্বাস করতো যে আমি টাকাটা নিয়েছি হয়তো বা, তাই মুখ বন্ধ করে আছে। আমি প্রতিবাদ করেছি, আমি আইনের সাহায্য নিয়েছি, আইন তার কাজ করেছে। তো আমাকে তো মুখটা খুলতে হবে, আমাকে ধরে নিতে হবে যে আমার সামনে কেউ আছে সাহায্য করার জন্য। আমি যদি ধরে নিই আমার সামনে কেউ নেই আমাকে সাহায্য করার জন্য, তাই আমি মুখ খুলছি না, তাহলে জীবনে সমাধান আসবে না।
দিদি, এটা শেষ একটা প্রসঙ্গে আসি। শিল্প সমাজ রাজনীতিতে আসছেন, রচনা ব্যানার্জি রাজনীতিতে এসছেন, একাধিক শিল্পীরা এসছেন। রচনা ব্যানার্জি এসে বললেন সিঙ্গুরের মানুষ আমাকে দেখতে পাচ্ছেন তাই ওরা লাকি, এটা কি সীমাহীন ঔদ্ধত্য বলবেন?
এইটা থাক, রচনা আমার খুব কাছের মানুষ, আমার কলিগ।
কিভাবে ব্যাখ্যা করবেন?
হয়তো হয়তো এটা উদ্ধত্ত নয়, হয়তো এটা রচনাকে বলা হয়েছে যেটাই সত্যি, তাই রচনা সত্যিটা বলেছেন। হয়তো হতে পারে রচনা নিজে যেটা বিশ্বাস করেন সেটা বলার সুযোগ পাননি, হয়তো হতে পারে রচনা এটাই বিশ্বাস করেন তাই বলেছেন। আমার মনে হয় এটা রচনা বলেছেন তো এটা রচনার কাছেই ক্ল্যারিফিকেশন চাওয়া ভালো। আমি হলে বলতাম না, কিন্তু রচনা বলেছেন যখন কোনো একটা বিশ্বাস থেকে বলেছেন, সেই বিশ্বাসটা কোথা থেকে তিনি অর্জন করলেন এটা তিনি ভালো বলতে পারবেন।
আপনার কি খারাপ লাগে না শিল্পীরা এসে রাজনীতিতে এই ধরনের কথা বলে আলটিমেটলি শিল্প সমাজটার একটা বড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করে দিচ্ছেন এইসব কথা বলে?
না না, সব সব শিল্পীরা তো বলেন, আমায় কোনোদিন বলতে শুনেছো আমি শিল্পী মানুষ? কাজে শিল্পীরা এসে বলেন এই কথাটা বলা ভুল। কিছু মানুষ বলেন যা শিল্পটা করাটা যাদের কাজ, তো মানুষ তো অনেক রকম কথাই বলবেন।
না, আর একটা প্রশ্ন, উনি বলেছেন সিঙ্গুর যেতে যেতে ধোয়া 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 ধোয়া, এটা তো একটা ব্যাখ্যা, আপনার খারাপ লাগা ভালো লাগা তো বলবেন।
না না, এটা কোনো আলাদা করে ব্যাখ্যা করা যায় না। ওর বলতে ভালো লেগেছে ইটভাটা ধোয়া দেখেও শিল্পের চিমনি ধোয়া বলে মনে হয়েছে, হয়তো কোনোদিন ইটভাটা দেখেনি, তো কি করা যাবে। আর ও মনে হয়েছে বলেছে, বা কেউ ওকে বলেছে ওই দেখো ওটা দেখে বলো, ও বলে ফেলেছে। বা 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 অনেকগুলো বা থাক। আমরা আমরা না ভীষণভাবে জানি শিবম যে আন্ডারলাইন করে দেওয়া হয় মানুষকে, হ্যাঁ, তো এখানেও তো রচনা আন্ডারলাইন, রচনাকে আন্ডারলাইন করা হচ্ছে, রচনাকে নিয়ে অনেক কিছু বলানো হচ্ছে এবং সে বলানোটা কোনো কোনো ক্ষেত্রে আন্ডারলাইন হয়ে যাচ্ছে। তো থাক, ওর দেখো, ও এই যে রাজনীতিটা করতে এসেছে, ও কোনো একটা ভালো ভাবনা থেকে তো এসেছে। ওর সিলেকশনটা ওর কাছে, আমার সিলেকশন আমার কাছে। তো ওর ইচ্ছেটাকে তো আমি অমর্যাদা করতে পারি না, এবং সেই ইচ্ছে প্রকাশ করতে গিয়ে ও যদি এমন কিছু কথা বলে যেটা আন্ডারলাইন হয়ে যাচ্ছে, সেটা ওকে ভাবতে হবে যে আমি কি বলবো আর কি বলবো না।
দিদি, আমার একদম শেষ প্রশ্ন, শেষ বারো বছর আর একটা নির্বাচন চলে এলো, লোকসভা নির্বাচন। আপনি নিজে মহিলা, যদি আমি পুরুষ মহিলা এরকম ভেদাভেদ করছি না, মহিলা মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিন কি এই প্রশ্ন আপনি করবেন যে বাংলাটাকে শেষ বারো বছর আপনি কোথায় পৌঁছে দিলেন? মানে শিক্ষা, দুর্নীতি, শিল্প, রচনা ব্যানার্জির এই সকল কথাবার্তা, প্রশ্ন কি কখনো মনে মনে করেন?
না, করি না, কারণ তো জানি উনি কোথায় পৌঁছে দিয়েছেন। প্রশ্ন করার উত্তর পাওয়ার জায়গায় তো আমি আর নেই।
কোথায় পৌঁছে দিয়েছেন বলে মনে হয়?
আমি তুমিও জানো শিবম, আমিও জানি, আমরা সবাই এটা জানি। আমার মুখ দিয়ে বলিয়ে কি হবে? আজকে যদি এটা এটা নিয়ে কোনো আলোচনা করার একটা বিষয় না হতো, তাহলে কি প্রশ্নটা তুমি আমাকে করতে?
বাংলার একটা অন্ধকার অংশ বলে মনে হয়?
বাংলার অন্ধকার অংশ না, এটা আমাদের মনের অন্ধকার অংশ। আমরা মনের অন্ধকার অংশে এই সময়গুলোকে জায়গা দিয়ে ফেলছি। এইটা আমার বললাম না, এটা আমার খুব ভয় করে। এই এই সময়গুলোকে অ্যাকসেপ্ট করে নিতে করে নিতে করে নিতে মানুষ নিজের মনটাকে বড় অন্ধকার করে ফেলছে। সে অন্ধকার মনওয়ালা মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা আমার ভয় করে।
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে বলছেন এই অন্ধকারের অন্ধকূপ থেকে পরিত্রাণের উপায় মানুষও হয়তো জানেন, মানুষের দিকে বলি আর কি হবেন। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ দিদি, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।